ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়া বললেন, আমিরুল মুমিনিন, আমার এই তিনটা পাপ আমার দ্বারা হয়, আপনি দয়া করে মায়া করে মেহেরবানি করে আপনি আমার পাপের সাজা আমারে দিয়ে দেন। অকপটে গ্রাম্য মানুষ, সাদা দিলওয়ালা মানুষ, ভিতরে কোনো কপটতা নাই, ভিতরে কিছু লুকায় না, ভিতরে একটা বাহিরে একটা, এরকমের মুনাফিক মার্কা মানুষ সমাজে কম না বেশি? কিন্তু তার ভিতর যেমন বাহিরটা তেমন। আমিরুল মুমিনিন, আপনি দয়া করে মায়া করে আমার পাপের শাস্তিগুলো আমারে দিয়ে দেন। হযরত ওমর তারে বন্দি করাইলেন, আটক করেছেন। এই খবরটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে। কারণ বুজুর্গ মানুষ, লোকটা সাদা দিলওয়ালা, জীবনে জিকির ছাড়ে না, নামাজ ছাড়ে না, হারাম পথে যায় না, এমন একটা লোককে বন্দি করেছে জেলখানার ভিতরে। হাজারো আলেমরে বন্দি করো, আলেম ওলামারে নিয়ে আয়না ঘরে ঢোকাও, হক্কানি মানুষকে যখন বন্দি করে দাও, আরশের মালিক তখন বরদাস্ত করতে পারে না। কথা ঠিক না ব্যাঠিক? যারা মানুষ ক্ষুব্ধ হয়ে গেছে, আরে আমিরুল মুমিনিন সব ভালো কাজ করে, কিন্তু এটা কি কাজ করলো? এর মতো একজন সাধারণ মানুষকে বন্দি করলো, কাজটা ঠিক করে নাই। এই খবরটা যাইতে যাইতে ওই যে বিজ্ঞ আলেম, আলেমের কত মর্যাদা বলতেছিলাম, আলীর কাছে কানে খবর গেছে। কার কানে? হযরত আলী ছোট না বড়? হ্যাঁ, আপনাদের আওয়াজে মনে হয় না বড়। হযরত আলী ছোট না বড়? জান্নাতি সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, এত বড় দামি সাহাবী, এই উম্মতের সবচেয়ে বড় ব্যারিস্টার হযরত আলী। আলী তেলে বেগুনে জ্বলে উঠলেন অন্যায়ের প্রতিবাদ করার জন্য। হযরত আলী দৌড়ায়া আমিরুল মুমিনিনের দরবারে চলে গেলেন, ওমরের দরবারে। যা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, সব ভালো করেছেন কিন্তু এই কাজটা ভালো করেন নাই। এই মানুষটা সাদা দিলওয়ালা, একজন দরবেশ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, এই মানুষটারে কেন আপনি জেলখানায় বন্দি করেছেন? তাকে কেন জিন্দান খানার মধ্যে আটক করেছেন? কসম আল্লাহ, অতীত আমরা দেখেছি এই হক কথাটা বলার মতো দিলের ভিতরে সাহস নিয়ে আমরা কাউকে আগায়া বাড়ায়া কথা বলতে দেখি নাই। কথা ঠিক না ব্যাঠিক? যারা কেন এর বন্দি করেছেন? তাড়াতাড়ি ছেড়ে দেন। হযরতে ওমর ডাক দিয়া কয়, আলী, ও আলী, তুমি তো জানো না এই লোকটা বড় বড় তিনটা কবিরা গুনাহ করে, বড় বড় কবিরা গুনাহ করে আলী, এই জন্য তারা আটক করেছে। কয় কি গুনাহ করে? কয় তার এক নম্বরের গুনাহ হলো সে বলেছে ইন্নি উহিব্বুল ফিতনা, সে নাকি ফিতনারে ভালোবাসে। বলো তুমি বলো আলী, এটা ভালো না খারাপ? হযরত আলী ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আপনি বুঝেন নাই সে সাদা দিলওয়ালা মানুষ, আপনি কি খোদার কোরআনটা পড়েন না? আপনি কি জানেন না আল্লাহ তাআলা বলেছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এই জমিনের মধ্যে তোমাদের মাল আর তোমাদের সন্তান হলো বড় ফিতনা। অথচ এই মাল আর সন্তানকে এই জমিনবাসী সবচাইতে ভালোবাসে কম না বেশি? বেশি। তার মানে মাল আর সন্তানরে ভালোবাসি মানে আমরা কারে ভালোবাসি? কথা কয় না কা? ফিতনা মানে পরীক্ষার বস্তু। আল্লাহ কাউরে মাল দিয়া পরীক্ষা নেয়, কাউরে সন্তান দিয়া পরীক্ষা নেয়। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে তোর মাল কাজে আসবে না, তোর সন্তান কাজে আসবে না, তবে যদি সুস্থ দিল নিয়া কলবে সালিম নিয়ে আগমন করতে পারো, আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন সে তো ফিতনা দ্বারা বুঝাইছে মাল আর কি সন্তান। আর মাল আপনি তো আপনার মাল ভালোবাসেন, আপনার ছেলে মেয়েদেরকে ভালোবাসেন। হযরত ওমর কয় আলী, বিষয়টা তো আগে এইভাবে ভাবি নাই। আলেমরা কেন ভাস্কর্যের বিরোধিতা করে আগে তো বুঝি নাই। আলেমরা কেন উঁচা গলায় কথা বলে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, বিষয়টা তো আগে বুঝি নাই। এ আমার বাবা, ও আলী, বুঝলাম তুমি বড় আলেম, এটা ব্যাখ্যা করে বুঝাইলা। তাহলে সে যে দুই নম্বর আরেকটা পাপ করে, ওয়া ইন্নি আকরাহুল হাক্কা, আমি সত্যকে অপছন্দ করি, সত্য দেখতে পারে না। এ আলী বলো, এর কি জবাব দিবা, কি ব্যাখ্যা দিবা? হযরত আলী ডাক দিয়া বলে আমিরুল মুমিনিন, দেখেন আলেমের ব্যাখ্যা, ডাক দিয়া বলে খলিফাতুল মুসলিমিন, আপনি কি খোদার কোরআন পড়েন না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছে ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা যে আসবে এটা হলো হক, এটা হলো সত্য। মরণ যে আসবে এটা সত্য না অসত্য? আল্লাহ এটাকে বলেছে হক, এটা হলো সত্য। অথচ পৃথিবীর পীর বলেন, দরবেশ বলেন, সুফি বলেন, গাউস বলেন, কুতুব বলেন, আলেম বলেন, আওয়াম বলেন, নেতা বলেন, জনতা বলেন, ব্যবসায়ী বলেন, নারী বলেন, পুরুষ বলেন, ধনী বলেন, গরিব বলেন, এই হককে কেউ পছন্দ করে না, সবাই মরণকে অপছন্দ করে। কথা ঠিক না ব্যাঠিক? যারে কার কেউ মরতে চায় না। যদি মরতে চাইতো তাহলে চিকিৎসা করার জন্য এত দেশ বিদেশ ঘুরে বেড়াইতো না। কথা ঠিক না ব্যাঠিক? যারে কার আমিরুল মুমিনিন, আপনিও তো মরতে চান না।
তাইলে সেও তো হককে অপছন্দ করে, মানে মরণ দেওয়া পছন্দ করে, মরতে চায় না, এটা তার জন্য কোনো অন্যায় না। এই কথাটাই সাদা দিলওয়ালা মানুষ নিজের দুর্বলতা কথাটা প্রকাশ করে দিয়েছে। কয় 3 নাম্বার সে যে না দেখা সাক্ষী দেয়, বলো ও আলী এটার কি ব্যাখ্যা দিবা? হযরত আলী বললেন, আমিরুল মুমিনিন আপনিও না দেখা সাক্ষী দেন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আমিও না দেখা সাক্ষী দেই আমিরুল মুমিনিন। কয় কেমনে? কয় আপনি তো সাক্ষী দিছেন আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনলাম। ও আমিরুল মুমিনিন বলেন আপনি জীবনে আমার আল্লাহরে দেখছেননি? ওয়া মালাইকাতিহি, ফেরেশতার প্রতি ঈমান আনলাম। ফেরেশতা কয়জন দেখছেন, কয়জনের লগে হাত মিলাইছেন? ওয়া কুতুবিহি, আসমানি কয়টা কিতাব নাইরা ছাড়া আপনি দেখছেন? ওয়া রুসুলিহি, কয়জন নবীর সাথে আপনার সাক্ষাৎ হয়েছে? এ আমার বাবা, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, কপালের লেখা দেখলেন না, ভালো মন্দ দেখলেন না, কিয়ামত দেখলেন না, জান্নাত জাহান্নাম দেখলেন না। আপনিও না দেখা সাক্ষী দেন, সেও না দেখা সাক্ষী দেয়। তাহলে আপনারটা যদি দোষ না হয়, একটা কেন দোষ হবে? হযরত আলীর গাল, হযরত ওমরের চোখ থেকে গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা গড়ায়া পড়ে। হযরত ওমর ব্যর্থ কণ্ঠে ডাক দিয়া কয়, লাউলা আলিউন লাহালাকা ওমর। হযরত আলীর মতো বিজ্ঞ মানুষ, জ্ঞানী মানুষ, আলেম যদি এই সমাজে না হইতো, আমি ওমরের মতো মানুষের পদস্খলন ঘটে যাইতো। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।